বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেরেছি গুলি কর, এক হাদি হাসপাতালে, লক্ষ হাদি রাজপথে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, গায়ে গুলি কেন? ইন্টারিম জবাব চাই, হাদির গায়ে গুলি কেন?
আন্দোলনের সময়ে যে সকল অস্ত্র ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে যেগুলো দিয়ে, সেগুলো একটিও উদ্ধার করা হয়নি সেভাবে। এই উদ্ধার না করার কারণ এবং আওয়ামী লীগকে ছাড় দেওয়ার জন্যই আজকের এই অবস্থা। রংপুরের রাজপথ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি হাদি ভাইয়ের কিছু হয়, রংপুরের রাজপথ থেকে সারা দেশ নতুন করে উত্তাল হবে এবং যতক্ষণ পর্যন্ত সন্ত্রাসীদের দমন করা না হয় ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার কাছে রাজপথ দখলে থাকবে ইনশাল্লাহ।
আজকের ঘটনায় তারা ভিক্টিমাইজ কেন জানেন? এই যে গত ফ্যাসিস্ট আমলে যে সরকার ছিল, তারা তাদের এই মোমেন্টাম, নেগেটিভ মোমেন্টামটাকে সম্পূর্ণ নষ্ট করে, ব্যবহার করে তাদের নামে চালায় দেওয়ার জন্যে ভারতীয় র, ভারতীয় গোয়েন্দা বিভাগকে ব্যবহার করে, ভারতীয় শার্প শুটারদেরকে ব্যবহার করে আমার ভাই, আমার নেতা শরীফ ওসমান হাদির উপরে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে।
এক হাদি যাবে, লক্ষ হাদি রাস্তায় নামবে। এভাবে আপনারা বিপ্লবীদেরকে দমায় রাখতে পারবেন না। কত রক্ত নেবেন আপনারা? এত রক্ত নিয়েও কি আপনাদের স্বাদ মেটেনি? আমরা এক হাতি যাবে, আমরা লক্ষ হাতি রাস্তায় দাঁড়াবো। আপনারা কি ভুলে গেছেন চব্বিশের গণ অভ্যুত্থানের কথা? ভুলে গেছেন আপনারা কিভাবে আমরা ফ্যাসিবাদের পতন ঘটাইছি? তো আমাদের সাথে, বিপ্লবীদের সাথে লাগতে আসিয়েন না, কেউ পার পাবেন না।
যত সারা বাংলাদেশের সমন্বয়ক আছে তাকে গুলি করা হয়েছে। আসলে বলতে গেলে অনেক কিছুই বলা যায়, ঠিক আছে। হাদিকে যে গুলি করা হয়েছে এটা একটা শার্প শুটার, ঠিক আছে। এটা হচ্ছে রাষ্ট্রের ব্যর্থতা, এটা রাষ্ট্রের ব্যর্থতা। কারণ হচ্ছে ডেভিল হান্ট নামে যে ইয়েটা চালু করা হইলো, কিন্তু এখানে এরা হচ্ছে কোনো মানে বাসায় বাসায় তল্লাশি সেভাবে এরা করতে পারে নাই।
এর মধ্যে কয়েকটি বিচার দেখেছি। তা আমরা চাচ্ছি যে প্রত্যেকটি এই ধরনের অন্যায় যে কর্মকাণ্ডগুলো ঘটছে এগুলোর সুষ্ঠু দ্রুত বিচার এবং যারা দোষী ব্যক্তি তাদেরকে জাতির সামনে তুলে ধরা হোক।
এটা নির্ধারিত হত্যাকাণ্ড। এবং হত্যাকাণ্ড এজন্যই মনে করি, কারণ গত তিন দিন আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান মিডিয়ায় বলেছে নির্বাচনের আগে পঞ্চাশ জন প্রার্থীকে হত্যা করা হবে। তিনি বিবৃতি প্রদান করার মাত্র তিন দিন পরেই আমরা দেখতে পেয়েছি ওসমান হাদির উপরে নির্মমভাবে হত্যাকাণ্ড করার জন্য তাকে খুব কাছ থেকে বন্দুকের বন্দুক দিয়ে তাকে গুলি করা হয়েছে। আমিও একজন জুলাই যোদ্ধা এবং আমিও রংপুর এক থেকে মনোনয়ন প্রত্যাশী। আগামীকাল যে আমার উপরে হত্যাকাণ্ড হবে না, আমি যে বেঁচে থাকবো কিনা সেটা আমি নিশ্চিত করে বলতে পারছি।
এই হত্যাকাণ্ড জুলাই যোদ্ধাদের উপরে, এই হত্যাকাণ্ড নতুন বাংলাদেশের যোদ্ধাদের উপরে তারাগঞ্জে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি গত কয়েকদিন আগে গঙ্গাচড়ায় নৃশংসভাবে কুপিয়ে একটি পরিবারের একজন সদস্যকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ সকল হত্যাকাণ্ড আমরা কখনো রংপুরে দীর্ঘদিন পরে আমরা রেখেছি। শুধু রংপুর নয়, সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা এ সকল ফেসিস্টদেরকে রুখে দেওয়ার জন্য রাজপথে এক একটা হাদি হয়ে থাকবে বলে।
আপনারা মালিক, আজকে সারা বাংলাদেশ নিজেদের জীবনকে ত্যাগ করে স্যাক্রিফাইস করে রাজপথ দাঁড়িয়েছে। আমরা আপনার নিরাপত্তা চাই। ইয়া রাব্বুল আলামিন, আপনি সর্বোচ্চ ক্ষমতাধর।